দুইশো চল্লিশ টাকায় বারোটি কমলা কিনে দুইশো টাকায় আটটি কমলা বিক্রি করলে শতকরা লাভ বা ক্ষতি। আমাদেরকে এখানে লাভ বা ক্ষতির অংশ বাইর করতে হবে। তো এই ধরনের অঙ্কগুলোর ক্ষেত্রে আমরা যেটা করতে পারি, এখানে আমাদের বিক্রয় মূল্য, বিক্রয় মূল্য বিয়োগ ক্রয় মূল্য, বিক্রয় মূল্য বিয়োগ ক্রয় মূল্য, তার মানে বিক্রয় মূল্য আমরা দেখি বিক্রি করছে কত, দুইশো টাকায় আটটা বিক্রি করছে, তার মানে দুইশোকে আমরা আট দিয়ে ভাগ দেব, বিয়োগ ক্রয় মূল্য কত, দুইশো চল্লিশ টাকা দিয়ে কিনছে, দুইশো চল্লিশ টাকা কয়টা, বারোটি কিনছে, তাহলে বারো দিয়ে ভাগ দেবো, তাহলে আট দুগুণ ষোলো আর চার বিশ, পাঁচ আটে চল্লিশ, পঁচিশ, আট দিয়ে যদি আমরা ভাগ দিই তাহলে হচ্ছে পঁচিশ বিয়োগ বারো দিয়ে করলে বারো একে বারো, বারো দুগুণ চব্বিশ, তাহলে দুই শূন্য বিশ, আমাদের এখানে হচ্ছে কত পাঁচ, তার মানে এদের ব্যবধান কত পাঁচ। এই যে আমরা পাঁচ পেলাম, তার মানে আমরা বুঝতেছি যে এখানে প্রতিটি কমলা আমাদের লাভ হচ্ছে কয় টাকা, পাঁচ টাকা, একটা করে কমলা বিক্রি করাতে পাঁচ টাকা করে লাভ, বিশ টাকা, বিশ টাকা দিয়ে আমরা কিনছিলাম, একটা করে কমলার দাম ছিল বিশ টাকা, আমরা কি করব এই পাঁচকে বিশ দিয়ে ভাগ দিই, এবারে পাঁচ ভাগ বিশ গুণন, যেহেতু বলছে শতকরা কত লাভ হবে, তাহলে আমরা এর সাথে একশো গুণ দিব, একশো যদি গুণ দেই তাহলে কি হবে বিশ, পাঁচ বিশে একশো, পাঁচ পাঁচা পঁচিশ, পঁচিশ পার্সেন্ট। সেক্ষেত্রে আমাদের অ্যান্সার হবে পঁচিশ, সরি লাভ ক্ষতি না, লাভ হবে পঁচিশ পার্সেন্ট। আমরা কিভাবে বুঝলাম, যেহেতু দেখেন বিক্রয় মূল্যটা বেশি ক্রয় মূল্যটা কম, তাহলে লাভ হচ্ছে সম্ভবত পাঁচ টাকা লাভ হচ্ছে, তাহলে সেক্ষেত্রে পাঁচ পাঁচ পঁচিশ পার্সেন্ট আমাদের লাভ হবে। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে একটি লাইক দিতে ভুলবেন না।